মুসলমানের জায়গা, সেই জায়গাটা তোমার বাপের জায়গা না, তোমার খালু আপ্পার জায়গা না, সেই মুসলমানের জায়গা, সেই জায়গাটা মুসলমান দান করেছে, অস্থায়ী মসজিদ আছে, সেই মুসলমানের জায়গাটাকে তুমি কেড়ে নিয়ে সেখানে দুর্গাঙ্গন মন্দির করছো, সেখানে দুশো বাষট্টি, এর টাকা কার?
দুর্গাঙ্গনের জন্য দুশো বাষট্টি কোটি টাকা দিয়েছে,
স্মরণ করো মমতা বাবু, মমতা খালা, মমতা আপা, মমতা বুবু, আমি অ্যাডভোকেট আলি আফজল চাঁদ বলছি। যদি তুমি সাত্ত্বিক ব্রাহ্মণের কন্যা হও, যদি তুমি মমতা ব্যানার্জি হও, যদি এক বাপের বিটি হও, মুসলমানরা তোমাকে গদিতে বসে রেখেছে, নবান্নের চেয়ারে মুসলমানরা বসে রেখেছে, মুসলমানের সাথে তুমি গাদ্দারি করলে, মুসলমানদের তো এক ধাকালে তুমি নদীর কিনারায় পাঠিয়ে দিলে, ওয়াদা তুমি তোড়ে দিলে, ওয়াদা তুমি তুলে দিলে। তুমি বলেছিলে না গুজরাট মডেল হতে দেবো না। নাটকার অভিষেক ব্যানার্জি, এক বাপের বেটা যদি হস, তোর মা না খালা কেনা পিসি সেটা পরে দেখা যাবে। তুই নির্বাচন কমিশনকে কি লিখেছিস এফিডেভিট করে? আমি ঘর ভাড়া দিয়ে খাই। তাহলে তুই যদি ঘর ভাড়া দিয়ে খাস, তাহলে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিটা কার? তুই যদি ঘর ভাড়া দিয়ে তুই যদি ঘর ভাড়া দিয়ে খাস, যে বাড়িটাতে তুই বাস করিস তার লিফট চলে, যে বাড়িটাতে ঝাড়বাতি চলে, যে বাড়িতে মোজাক করা পাতা, এই বাড়িটা কার?
কোনো ব্যাংকের অ্যাকাউন্টও নেই।
গোটা কালীঘাটটা তোরা দখল করে নিয়েছিস ব্যানার্জি পরিবার। ডিম খাচ্ছে মমতা ব্যানার্জি, ডিম খাচ্ছে অভিষেক ব্যানার্জি।
সোমবার নিউ টাউনে দুর্গাঙ্গনের শিলান্যাস করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
দু হাজার একুশ সালের আঁকড়া বলছে কি, সেই আঁকড়াতে দেখা যাচ্ছে দু হাজার একুশ সালের ভোটের নিরিখের আঁকড়া যে five to seven percent Mamata Banerjee Hindu vote পেয়েছে, বাকি সব নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান ভোট পেয়েছে মমতা ব্যানার্জি। এবং মুসলমানদের ভোটে উনি আজকে নবান্নের চেয়ারে বসে আছেন। মমতা ব্যানার্জিকে আমি স্মরণগতি দিতে চাই, স্মরণ করো মমতা বাবু, মমতা খালা, মমতা আপা, মমতা বুবু, আমি অ্যাডভোকেট আলি আফজল চাঁদ বলছি। যদি তুমি সাত্ত্বিক ব্রাহ্মণের কন্যা হও, যদি তুমি মমতা ব্যানার্জি হও, যদি এক বাপের বিটি হও, তাহলে বলো, যখন এখানে বামপন্থ সরকার, তখন তুমি কি বলেছিলে? মুসলমান পাড়ায় পাড়ায় গিয়ে কি বলেছিলে? মায়েরা, বুবুরা, খালারা, আপা জানেরা, চাচা জানেরা, চাচি জানেরা, আপনারা এই বামফ্রন্ট সরকার, এই দেখুন সাচার কমিটির রিপোর্ট, বাংলার মুসলমানদের কি করুণ অবস্থা। মাত্র সরকারি চাকরি দু পার্সেন্ট। বাংলায় মুসলমানদের সরকারি চাকরি নেই। বাংলার মুসলমানরা বিদেশে খাটতে যাচ্ছে, বাংলার মুসলমানরা বাংলার বাইরে খাটতে যাচ্ছে। বাংলায় মাদ্রাসায় বুদ্ধদেব ভট্টাচার্য বলছে যে এখানে শয়তান তৈরি হয়, এখানে টেররিজম তৈরি হয়। তাই আমি যদি আপনারা আমাকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী করেন, আমি মাদ্রাসাগুলো দশ হাজার মাদ্রাসা আমি করে দেবো, ওয়াদা করছি, আমি ওয়াদা করছি। মমতা ব্যানার্জি মুসলমানদের চাকরি সরকারিতে দিয়ে দেবো, আমি ওয়াদা করছি। বাংলার বাইরে কোনো মুসলমানকে যেতে দেবো না। মমতা বুবু আরেকটা কি বলেছিলে? বদলা নয় বদল চাই, বদলা নয় বদল চাই।
বদল চায়।
আর আজ তুমি নয় নয় করে পনেরো বছর ক্ষমতায় বসে আছো। মুসলমানরা তোমাকে গদিতে বসে রেখেছে, নবান্নের চেয়ারে মুসলমানরা বসে রেখেছে, কিন্তু তুমি কি করলে? মুসলমানের সাথে তুমি গাদ্দারি করলে, মুসলমানের সাথে তুমি নিমক হারামি করলে। আজকে মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাটছে মুসলমান, বোম বানাচ্ছে মুসলমান, বোম মারছে মুসলমান, ভোট লুট করছে মুসলমান। আজকের তারিখে বিয়াল্লিশ হাজার মুসলমান জেলখানাতে বন্দি আছে। আর ডিম খাচ্ছে মমতা ব্যানার্জি, ডিম খাচ্ছে অভিষেক ব্যানার্জি। আজকে তুমি তামান্না খুন হলো, কোথায় ছিল তোমার ওয়াদা? যখন বীরভূমে বগটুই গ্রামে একটা বাড়িতে মা মাস মহিলা থেকে শুরু করে বাচ্চা, মাসুম বাচ্চা, মহিলা একটা বাড়িতে বন্দি করে তাদের গোটা বাড়িতে আগুন ধরিয়ে দিয়ালো, জ্যান্ত অবস্থায় তারা চিৎকার করছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। তোমার পুলিশ তখন দূরে দাঁড়িয়ে থেকে দেখেছে, আগুন নেভাতে যায়নি, দমকলকে ডাকেনি, তারা পুড়ে মরেছে, তারা আজও তার বিচার হয়নি। অভয়াকাণ্ড হলো, তার বিচার আজও হলো না। আজকে ওয়াকাপ আন্দোলন বাংলার মুসলমানরা যখন করতে গেল, তুমি গদগদ মুসলমান এলাকা জেলা মুর্শিদাবাদে গিয়ে কি বললে? মাই হুনা, तुम्हारा मसीहा हूं मैं, मैं ममता बनर्जी बोल रहा हूं, मैं ममता खाला बोल रहा हूं, मैं ममता खाला आपा बोल रहा हूं, तुम्हारा मसीहा बोल रहा है, तुम्हारा मुख्यमंत्री बोल रहा है। यहां ये बंगाल में वक्फ इंप्लीमेंट नहीं होने दूंगा, मैं वादा करता हूं। तुम्ही एवं जो आदमी अगर वक्फ लिए आंदोलन करना है, जो मुसलमान को दिल्ली चला जाए। পাঁচ মাস মানুষ, সমস্ত মুসলমানরা মমতার কথাতে বিশ্বাস রেখে হাত গুটিয়ে বসে পড়ল। মমতা ব্যানার্জি চিফ মিনিস্টার বলেছে, আস্থা রাখলো মমতার প্রতি।
হ্যাঁ।
কিন্তু আমরা কি দেখতে পেলাম? মাত্র পাঁচ মাস পরে পাঁচ দিন বাকি আছে যে কম্পিউটারে আপলোড করার, তখন কি বলিল? ওয়াকফ যে বিল কেন্দ্র সরকার, ভারত সরকার जो বলিয়াছে, আমি তাহা অক্ষরে অক্ষরে পালন করিলাম। মুসলমানদের তো এক ধাকালে তুমি নদীর কিনারায় পাঠিয়ে দিলে, ওয়াদা তুমি তোড়ে দিলে, ওয়াদা তুমি তুলে দিলে। তুমি বলেছিলে না গুজরাট মডেল হতে দেবো না। শোনো মমতা ব্যানার্জি, গুজরাটে এগারো পার্সেন্ট মুসলমানের বাস, গুজরাটে এগারো পার্সেন্ট মুসলমানের বাস, যোগী সরকার, ডাবল ইঞ্জিনের সরকার, বিজেপি সরকার, কিন্তু সেখানে দশ পার্সেন্ট মুসলমানের চাকরি পুলিশ থেকে আরম্ভ করে বিডিও থেকে আরম্ভ করে এসডিও থেকে আরম্ভ করে কনস্টেবল থেকে আরম্ভ করে এসআই থেকে আরম্ভ করে এসআই থেকে আরম্ভ করে সমস্ত সরকারি দপ্তরে, জমি জায়গা দপ্তর থেকে শুরু করে সমস্ত দপ্তরে মুসলমানদের দশ পার্সেন্ট চাকরি আছে, আছে, আছে। আর আজ তোমার রাজত্বে সরকারি আঁকড়া বলছে পঁয়ত্রিশ পার্সেন্ট, বেসরকারি আঁকড়া বলছে ফিফটি টু পার্সেন্ট। সেই মুসলমানদের ফিফটি টু পার্সেন্ট মুসলমানের এলাকায় তোমার চাকরির পার্সেন্টেজ সরকারিতে কত? Zero point five percent. আর আজ তুমি হিন্দু দরদি হচ্ছ। এই রেড রোডের নামাজে কে তোমাকে বলেছিল? কোন মুসলমান বলেছিল? কোন হাজি সাহেব বলেছিল? কোন কাজী সাহেব বলেছিল? কোন মৌলভী সাহেব বলেছিল তোমাকে মুসলমানদের রেড রোডে ঈদের নামাজ, খুশির ঈদের নামাজ, যেখানে নারীদের প্রবেশ নিষেধ, সেই নামাজে না বিয়ে কানাইয়ের মায়ের মতো মাথায় ওড়নাটা টাঙিয়ে আল্লাহ মিন আল্লাহ আকবার কে বলতে বলেছিল? আর আজ তুমি হিন্দু ভোট টানার জন্য সরকারি টাকায় তুমি দুশি দুশো বাষট্টি কোটি টাকা দিয়ে দীঘায় মন্দির বানিয়ে দিলে।
দুশো বাষট্টি কোটি টাকা
মুসলমানরা দাবি তুললো যে তোমরা তুমি মন্দির করেছো, আমরা সুস্বাগতম জানাচ্ছি, সাথে সাথে তুমি একটা মসজিদও করো দীঘাতে, কিন্তু তুমি তাতে কর্ণপাত করলে না, তাতেই তুমি ক্ষান্ত হলে না। মহাকাল মন্দির পাহাড়ে আছে, সেই পাহাড় থেকে নামিয়ে তুমি পঁচিশ একর জায়গা দিয়ে দিলে। আজকে নিউ টাউনে যে জায়গায় দুর্গাঙ্গনে মন্দির তুমি উদ্বোধন করছো, সেই জায়গাটা মুসলমানের জায়গা, সেই জায়গাটা তোমার বাপের জায়গা না, তোমার খালু আপ্পার জায়গা না, সেই মুসলমানের জায়গা। সেই জায়গাটা মুসলমান দান করেছে, অস্থায়ী মসজিদ আছে, সেই মুসলমানের জায়গাটাকে তুমি কেড়ে নিয়ে সেখানে দুর্গাঙ্গন মন্দির করছো, সেখানে দুশো বাষট্টি।
দুর্গাঙ্গনের জন্য দুশো বাষট্টি কোটি টাকা দিয়েছে।
এ টাকা কার? এ টাকা মমতা বাবুর বাপের টাকা না, এ টাকা মমতা বাবুর খালা আপ্পার টাকা না, এ টাকা বাংলার মুসলমানের টাকা, এ টাকা বাংলার হিন্দুর টাকা, এ টাকা বাংলার অধিবাসীর টাকা। আজ পর্যন্ত পশ্চিম বাংলার বাইরে ভারতবর্ষে কুড়িটা রাজ্যে বিজেপি গভর্নমেন্ট আছে, আমাকে কই মাইকে লাল কোনো হিন্দু, কোনো মুসলমান, কোনো ভারতবাসী দেখাতে পারবে যে কুড়িটা রাজ্যে বিজেপি সরকার থাকা সত্ত্বেও সেখানে বিজেপি সরকার, ডবল ইঞ্জিনের সরকার কোনো মন্দির করেছে সরকারি টাকায়, কোনো মসজিদ করেছে সরকারি টাকায়, দেখাতে পারবে না। তো আমরা এমন হতভাগ্য মুখ্যমন্ত্রীর রাজ্যে বাস করছি যেখানে সরকারি টাকায় মন্দির হয়, যেখানে সরকারি টাকায় মসজিদ হয় না, যেখানে সরকারি টাকায় মসজিদের জায়গা কেড়ে নিয়ে দিতে হয়। ইসকা জবাব চুন চুন করকে মুসলমানরা ইঞ্চিতে ইঞ্চিতে তোমাকে দেবে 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 দেবে। চ্যালেঞ্জ রইল মমতা ব্যানার্জির সাথে।
স্যার বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলছেন আগামী এক মাস উনি রাজপথে নামবেন এবং বিভিন্ন কর্মসূচি করবেন।
আরে একটা চোর যদি রাজপথে নামে, এই অভিষেক ব্যানার্জি হচ্ছে আলালের ঘরের দুলাল। আমি অভিষেক ব্যানার্জিকে বলছি, নট কর অভিষেক ব্যানার্জি, এক বাপের বেটা যদি হস, তোর মা না খালা কেনা পিসি সেটা পরে দেখা যাবে। তুই নির্বাচন কমিশনকে কি লিখেছিস এফিডেভিট করে? আমি ঘর ভাড়া দিয়ে খাই। নির্বাচন কমিশনকে এফিডেভিট দিচ্ছে, ঘর ভাড়া দিই। তাহলে তুই যদি ঘর ভাড়া দিই কাস, তাহলে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিটা কার? তুই যদি ঘর ভাড়া দি তুই যদি ঘর ভাড়া দিয়ে কাস, যে বাড়িটা তুই বাস করিস তার লিফট চলে, যে বাড়িটাতে ঝাড়বাতি চলে, যে ভাড় বাড়িতে মোজাক করা পাতা, এই বাড়িটা কার?
কোনো ব্যাংকের অ্যাকাউন্টও নেই,
গোটা কালীঘাটটা তোরা দখল করে নিয়েছিস ব্যানার্জি পরিবার। চোরের মায়ের বাড়ি করলে
ওনার তো ওনার তো ব্যাংকের অ্যাকাউন্টও নেই।
ওনার আবার ব্যাংকের অ্যাকাউন্ট নেই, এমন মুদি ব্যবসায়ী যে ওর ব্যাংকের অ্যাকাউন্ট নেই। আরে তোর সোনা বৌদি তাহলে সোনা পাচার করতে গিয়ে ব্যাংকের সমস্ত সোনা নিয়ে ধরা পড়লো, কেন কলকাতা পুলিশ ছাড়িয়ে আনলো? তুই তো বলিস বাংলার মেয়েকে ভোট দাও, বাংলার মেয়েকে মানুষ ভোট দিয়েছে, আর তোর বিবি হবে, বাংলায় তোর মেয়ে জুটলো না, বাংলায় কোনো মেয়ের কপালে তোর সিঁদুর জুটলো না, সে পাঞ্জাবি জুটলো, ইডলি কা ধোসা।